দেখা যে আমি যদি পাঁচশো টাকা ভাড়া হতেই তা আমার এদিকে আমার যে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা আমার সাশ্রয় হইতাছে যে কারণে এখানে আসা এখন যদি মানের কথা জানতে চাই যে সাতশো সাড়ে সাতশো টাকায় যেখানে মাংস বিক্রি হচ্ছে সেই মাংস হচ্ছে আসলে কি এখন মাংসের দাম সব জায়গায়ই কমছে গ্রাম অঞ্চলেও কিন্তু অনেকটা কমছে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি হচ্ছে অলরেডি আমরা তো খোঁজখবর নেই তো এটা আসলে সাতশো টাকা মানে এক্সট্রাই হয়ে যায় কি অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো ভাই খুব ভালো খুব ভালো আচ্ছা মাশাআল্লাহ আপনি যেমন খুব ভালো মহিষটা তো দেখতেছি খুব ভালো ভাই অনেক ভালো ভাই এটা আপেল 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 পুরো গোল দেখছেন ভাই ভাবে পুরো আপেলের মতো ভাই গোল আপেলের মতো মহিষ আপেলের মতো মহিষের মাংস কবে কেনা যাবে ভাই এটা শুক্রবারে ভাই শুক্রবারে জি মাশাআল্লাহ আপেলের মতো মহিষ কেনা যাবে শুক্রবারে আচ্ছা তবে যেই জন্য আসলে আসা শুনলাম যে খুব আকর্ষণীয় উপহার নাকি আপনি রাখছেন আপনার যারা নেতা আছে তাদের জন্য অবশ্যই ভাই অবশ্যই দেখাব আপনাদের ভাই দেখাবেন ইনশাআল্লাহ তো দর্শক আসলে এই দামাদামি বা বাদ বাকি সব কথাবার্তার আগে আকর্ষণীয় যে উপহারটা আছে সেই উপহারটা কি আসলে চলেন আমরা একটু উপহারটা একটু দেখি এইটা নিয়ে ও কথা বলতেছি উপহারটা একটু দেখে নিন থাকুক ওরে বাপ রে বাপ বাহ মোবাইল স্ট্যান্ড ভাই মোবাইলের স্ট্যান্ড সবাই মোবাইল রাখবে এখানে দেখতে পারবে বা কথা বলবে বা অফিসে বাসায় যে থাকবে আমার রোগও থাকে দোকানে তবে আমার মনে থাকবে ভাই এটাই চিন্তা করেন অবস্থা খুবই চমৎকার একটা জিনিস ভাই ভাই আমি তো ভাই গোস্ত আজকে কিনবো না ভাই তাহলে আমি ভাই অবশ্যই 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 আবার খারাপ আছে ভাই আবার চাবি রিং তো আগে থেকেই দিতেছে ভাই বাইক যা যার যে অনেক দূর দূরতে আসে ওনারা তো ভাই কি চা খাইতে পারি নাকি কি ওখানে আমরা কাম কাজে ব্যস্ত থাকি বা কথা বলতে পারি না এর জন্য ওনার জন্য চাবি রিং আচ্ছা জন্য রিং আবার যার যেটা ভালো লাগে সে কিন্তু সেটা নিতে পারবে তবে দর্শক আমার কাছে কিন্তু মোবাইলের চমৎকার লাগতেছে একেবারে ডিজাইন কালার সবকিছু মিলিয়ে খুবই সুন্দর এবং আসলে বর্তমান সময়ের জন্য আসলে খুব প্রয়োজনীয় একটা জিনিস কিন্তু আসলে হয়তো অনেকেরই প্রয়োজন কিন্তু আমরা হয়তো সময়ের অভাবে এটা কিনবো কিনব করে কিনতে পারি না তা আমার মনে হয় মাংস কিনলেই কিন্তু এটা কিনা মানে পেয়ে যাওয়া হচ্ছে এখন একটু জানি ভাই এটা কি এই মহিষের মাংসের সাথে নাকি গরুর মাংসের সাথে না খাসির মাংসের সাথে যে গরু মাংস কিন পাবে যে মহিষের মাংস কিন সে পাবে আপনি মহিষের মাংস হলো ছয়শো আশি টাকা আর গরুর মাংস হলো পাঁচশো নব্বই টাকা এটা কি আবার এই কোনো বাধ্যবাধকতা আছে কিনা যে পাঁচ কেজি কিনলে পাওয়া যাবে না না দুই কেজি কিনলে পাওয়া যাবে না যে আপনার চ্যানেল দিকে আসে বলবে অবশ্যই পাবে যে আসবে যে ও অবশ্যই যে আসবে তো দেখবেই আপনার চ্যানেল দিকে এসে বলবে ভাই তো দিব না কেন আচ্ছা এক কেজি নুক আর দশ কেজি নুক আর পনেরো কেজি নুক অবশ্যই পাবে ভাই সবাই জন্য আসে ভাই অনেক আছে ভাই কারণ বরাবর আছে দেওয়া যাবে ভাই এই এক ভাই পিছনে এসে যাইছে ভাই কি এই মাংস মানে মাংস দেখতেছিলেন নাকি মাংস দেখতেছি কালকে রাতে নিছিও তো কালকে রাতে নিছেন জি আচ্ছা এখন আবার তাজা মাংস আসছে এই জন্য আবার নিতে আসছে দেখি নেওয়া যায় কিনা কালকে রাতে নিছেন আবার আজকেও এখন আসছেন নেয়ার জন্য আমি ফেনিতে যাব তো গ্রামের বাড়িতে নিয়ে যাব আমাদের ওইদিকে আবার দাম বেশি এই জন্য আমাদের ওইদিকে এখানে একটু কম দামে পাওয়া যায় এই জন্য এখান থেকে নিয়ে যাই আর কি যাওয়ার সময় আচ্ছা ফেনিতে কেমন দামে বিক্রি হচ্ছে মাংস এখন গরুর মাংসটা আমাদের ওখানে সাড়ে সাতশো টাকা করে সাড়ে সাতশো ওরে বাপ রে বাপ তাহলে কি এখন কি এই মাংস নিয়ে ফেনি যাবেন হ্যাঁ আমি প্রায় বৃহস্পতিবার রাত্রে যাই আর কি তো যাওয়ার সময় এখান থেকে মানে প্রয়োজন অনুযায়ী নিয়ে যাই আর কি বা এটা তো খুব ভালো একটা সুবিধা হয়েছে কারণ সাড়ে সাতশো টাকা আর এখানে কোথায় এই পাঁচশো উনানব্বই নব্বই টাকায় ধরলাম তারপরে তো অনেকটা গাছের জি মোটামুটি আচ্ছা শুধু শুধু ফ্রিজিং করে ক্যারি করে নিয়ে যাওয়াটা একটু কষ্ট কিন্তু যেহেতু কম দামে পাই যাওয়ার সময় নিয়ে যায় আবার ওখান থেকে সংগ্রহ করতে একটু দূরে যেতে হয় বাজারে ঠিক আছে এমনি গতকালকে রাত্রে যে মাংস নিয়ে গেছেন কেমন হয়েছে যদি একটু জানি ওটা তো এখনো ফ্রিজে আছে ওটা শক্ত হওয়ার জন্য না ওটা ফেনে নিবো আর কি ওটাও ফেনে নিব ফেনে নিবেন জি জি আচ্ছা ভাই একটু একটু করে মানে জমাইতেছে তারপরে একবারে হয়তো যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাবে জি জি আচ্ছা আরেকটা জিনিস জানি ভাই ধরেন আমরা অনেক মার্কেটে যাই মার্কেট করি শপিং করি জি তখন অনেক ধরনের অনেক কুপন পাই গিফট পাই সেটা হয়তো ঈদের সময় যে কিন্তু কখনো চিন্তা করছি আমরা যে মাংসের দোকান থেকে মাংস কিনার সাথে সাথে কোনো একটা কিছু আমরা পাবো উপহার বা গিফট এটা না না চিন্তা করি নাই এই চিন্তাটা আসলে কেমন লাগতেছে যারা এই চিন্তাটা করছে বা এই যে নয়ন ভাই এই চিন্তাটা করছে যে কেউ অবশ্যই অবশ্যই ভালো হ্যাঁ এটা কাস্টমাররা আগ্রহ থাকবে এখানে আসার জন্য আর একটা মানে কুপন পাবে এরকম একটা ওনাদের আকাঙ্ক্ষা থাকবে আচ্ছা তো আমরা একটু মহিষটা নিয়ে একটু কথা বলি ভাই আসলে মহিষটা কিরকম লাগতেছে খুব ভালো ভাইয়া হ্যাঁ খুব ভালো খুব ভালো নাকি নয়ন বের দোকান দেখে না না খুব ভালো বরিশালের মহিষ তো খুব ভালো ভাই খুব ভালো হ্যাঁ ভাই আপনার কাছ থেকে একটু জানি যে কেমন লাগতেছে মহিষটা ভালোই লাগতেছে ভালোই লাগতেছে দেখে কি মনে হয় এটা কি মানে বাচ্চা বা গোসা কি কচি হবে না বাচ্চা এখান থেকে আমরা মাংস নিয়ে খাই ভালোই লাগে

ভাই বলছে আপেলের মতো মহিষ তো যারা ওই যে ফলের দোকান থেকে ফল ঢল কিনবেন আপেল অন্তত আপেল না কিনা মহিষের মাংসটা কিনে নিয়ে গেলে সেই আপেলের স্বাদ পাওয়া যাবে কত টাকা কেজি ভাই ছশো আশি টাকা ভাই ছয়শো আশি টাকায় আছে আলহামদুলিল্লাহ বাড়ে নাই তো ভাই না ভাই ভালো আপনার মাধ্যমে জানাবো কম আপনার মাধ্যমে জানা দেবো ভাই আচ্ছা তাহলে দাম মোটামুটি সেই ছয়শো আশি টাকাই আছে এখন পর্যন্ত দাম বাড়ে নাই শুক্রবারে জবাই হবে শুক্রবার মানে হচ্ছে গিয়ে বাইশ তারিখ নাকি জি ভাই বাইশ এগারো দুই হাজার চব্বিশে এই মহিষের মাংস পাওয়া যাবে দোকান করা কিন্তু খোলা থাকবে ভাই দোকান তো জব করবো যতক্ষণ ব্যস্ত করবো ততক্ষণ থাকবো ভাই যতক্ষণ পর্যন্ত ভাই আগে আসলে আগে পাবেন এই প্রসেসে হবে যে আগে আগেই পাবে ভাই আচ্ছা আর এই বুকিং এর ব্যবস্থা তো আছে অবশ্যই ফোন দিয়ে আপনার বুকিং করতে পারবেন ফোন দিয়ে যদি বুকিং দিয়ে রাখেন তাহলে হয়তো আপনার জন্য সেটা রাখা হবে আচ্ছা আর এমনি ভাই সপ্তাহে কি কোনো বন্ধ আছে আপনার দোকানে না আমাদের কোনো বন্ধ নেই ভাই সাপ্তাহিক কোনো বন্ধ নাই প্রতিদিনই খোলা প্রতিদিন খোলা কোথা থেকে আসছেন দেখলাম বাইক থেকে নামলেন বঙ্গবাজার থেকে আসছে বঙ্গবাজার থেকে খুব বেশি দূরে না আবার খুব কাছেও বলা যাবে না আসলে তো বঙ্গবাজার থেকে আসতে তো অনেকগুলো মাংসের দোকান অবশ্যই আপনি পেয়েছেন হ্যাঁ তাহলে এখান থেকে মাংস কেন নেয়া আমরা সব সময় আনন্দবাজার থেকে কেনাকাটা করি এখন আমার কাজিন বললো এখানে নাকি খুব অল্প দামে ভালো মানের মাংস দিচ্ছে এই জন্য আজকে নিতে আসলাম তার মানে এর আগে মাংস নেওয়া হয়নি এখান থেকে না আমার কাজিন নিচে ও বললো খুব ভালো এখানকার মাংসের কোয়ালিটিও ভালো প্রাইস রেঞ্জটাও কম জন্য আজকে আসলাম ছয় কেজি নিলাম দেখি কি অবস্থা যদি হয় পরে আবার আসবো আচ্ছা ভাই মোটামুটি দামটা একটু সাশ্রয় হওয়াতে ছয় কেজি মাংস নিয়ে নিলেন ভাই কোথায় আছেন কি করতেছেন আমি একটা টিভি চ্যানেলে আছি কোম্পানি ইনচার্জ হিসেবে আচ্ছা আচ্ছা ভাই একটা টেলিভিশন আছেন মিডিয়ার লোক যাই হোক ঠিক আছে ভাই তো খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে কেমন এমনিতে শোনা হয়েছে যদি জিজ্ঞেস করি হ্যাঁ এমনিতে শুনছেন কাজিনের কাছে হ্যাঁ মাংসের কোয়ালিটি খুব ভালো মাংসের কোয়ালিটি ভালো দেখে বোঝা যাচ্ছে পুরুষ মানুষ যারা কিনে নিয়ে যায় তারা তো আসলে কিনে নিয়ে যায় কিন্তু ঘরে তো রান্না আপনারাই করেন হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে মাংসটার মানটা সম্পর্কে আপনারাই ভালো বলতে পারবেন না মাংস অনেক ভালো অনেক ভালো অনেক ভালো মাংস আর আরছিস থেকে না এটা ও বংশগত ব্যবসা আমরা এখানে তো মাংস নিয়ে সব সময় মাংস ভালো পাই আচ্ছা আমরা তো শুনি যে অনেক সময় যেখানে কম দামে মাংস বিক্রি হয় মাংসের মধ্যে পানি থাকে চর্বি থাকে হাড্ডি বেশি থাকে না এরকম সমস্যা আমরা পাইনি এরকম সমস্যা না কখনো পাইনি আমরা সিদ্ধ হয় মাংসটা ঠিকমতো হ্যাঁ সাথে সাথে সিদ্ধ হয়ে যায় আচ্ছা আচ্ছা এরকম কোনো সমস্যা আমরা পাইনি পাইলে আবার আবার দোকানে আবার ফিরে আসি যদি কোনো দূর নাম পেতাম আবার আসতাম ভালো পাই দেখে আমরা আসি শুনলাম একটু বড় পরিসরে মাংস নিচ্ছেন নাকি জি ভাইয়া কতটুকু এই মোটামুটি পঁয়তাল্লিশ কেজির মতো আর কি মোটামুটি পঁয়তাল্লিশ কেজির মতো জি জি কোনো অনুষ্ঠান নাকি জি একটু মাহফিল আছে হবে মহফিল এটাই শুক্রবার দিন হবে শুক্রবার দিন হবে মহফিল টা প্রত্যেক বছরই পারিবারিক ভাবে বা মানে প্রত্যেক বছরই হয় প্রায় পঞ্চাশ থেকে বান্ন বছর থেকে হচ্ছে আচ্ছা আচ্ছা তাহলে এই যে বিক্রমপুর থেকে এইখান মানে জানলেন কিভাবে এখানে আসলে আমি ভাইয়া থাকি লগা এই পসাইটুলী থাকি 30 বাই 1 বাসায় এবং উদ্যন একটা জব করি আচ্ছা আচ্ছা এখানে কম দামে আমরা রেড দেখি এবং সবাই আর কি সুবিধা পায় আমি ওই হিসাব করে আসা কারণ দেশ গ্রামে দেখা আছে 700 টাকা 720 টাকা চায় এখানে যদি আমি 600 টাকা বা 600 টাকা একটু কম পাই তাহলে আমার লাগা অনেকটা একটা সাশ্রয় দেখা আছে যে আমি যদি 500 টাকা ভাড়াও দেই তা আমার এদিকে মনে করেন যে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার টাকা আমার সাশ্রয় হইতাছে যে কারণে এখানে আসা আচ্ছা আচ্ছা মাংস এমনি কি নিয়ে খাই না মাংস মান খুব ভালো খারাপ না আমি এর আগে আরও নিয়েছি বাসা নিয়ে আমি খাইছি যে যাই হোক ব্যবহারও ভালো মাংস মানও ভালো খারাপ না নয়ন ভাই জি ভাই আমার পক্ষ থেকে আপনাকে অবশ্যই একটা ধন্যবাদ জানাই ভাই খুব সুন্দর একটা জিনিস করছেন আসলে খুব প্রয়োজনীয় একটা জিনিস তো এবার বলেন দোকানের কি অবস্থা বেচা কিনি কেমন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো খুব ভালো আপনার সেটা আল্লাহ পাখির ইচ্ছা আল্লাহ খুব না দাম তো আসে দেখে ভাই আমরা তোরা কিছু কিছু মানুষ কম দামে মাংস খুঁজতে পারতেছি আমার কিছু মানুষ কম দামে মাংস না খাইতাম আজকে মাংস দাম নশো টাকা কিছু যেত ভাই নশো টাকা কিছু দাঁড়িয়ে ভাই আর আমরা এখন ছশো টাকা কিছু বিক্রি করি বা কম দামে বিক্রি করি এটার জন্য অনেকজনের জন্য দাম বাড়াতে পারতাম না তো দাম বাড়া এটা আর সিন্ডিকেট ছাড়া যেতে চলে যেত ভাই যে যে আমি ব্যস্ত পাই এখন তো যে আমি বাড়ি ব্যস্ত থাকে না আমরা যে কম দামে মাংস বিক্রি করি তো আপনি আপনি যা বলবেন ভাই মুখ ভাই কম দামে মাংস বিক্রি করে আপনার দাম দিতে বিক্রি করেন কে তো দেখবেন কত রুজো দেয় আপনারা এমন এমন করে ওরা এভাবে করে ওরা এভাবে করে এলে ওরা ব্যস্ত পারে তা এলে আমরা ব্যস্ত পাই না এটা ভুল এই ধারণা হলো ভুল কেতার কেদারে ভরকা দেয় এটা একটু ভুল না কিন্তু আমরা আজকে কম দামে মাংস বিক্রি করে দেখি আর দাম বাড়তে বাড়তে হবে না আসতে দাম বাড়তো কিন্তু ব্যস্ত দুটো বছর কিন্তু মাংসের দাম এখনও বাড়ে নাই সব কিছু দাম বাড়ছে কিন্তু মাংসের দামটা বাড়ে না আর এখন তো বেচাবে কি আমার মনে হয় আরো বাইরে যাবে কারণ এই যে যেই জিনিস দেখাইলেন হ্যাঁ তো ভাই একটা মাথা মনে যেটাই আসে ভাই ওরে করি আল্লাহ পাকের ইচ্ছা আসলে বুঝাই যাচ্ছে যে আসলে নয়ন ওনার যারা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু চিন্তা করে বা আসলে তাদেরকে কিভাবে ধরে রাখা যায় অথবা কম দেয়া যায় একটু সুবিধা দেওয়া যায় একটু ভালোবাসা তাদের কাছে পৌঁছানো যায় সেই ব্যাপারে যে উনি চিন্তা করে এটা কিন্তু বোঝা যাচ্ছে আসলে এই জিনিস থেকে আচ্ছা ভাই আরেকটা জিনিস জানতে চাই এই যে দেখতে পাচ্ছি ভাই এই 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 ব্যবস্থা অনেক মানুষ বিকাশ বিকাশ অবশ্যই অবশ্যই বাহ তার মানে হচ্ছে আরো একটা সুবিধা সেটা হলো যে রাস্তায় হয়তো চলতেছি আমরা কিন্তু এখন ক্যাশ টাকা পকেটে অনেকেই রাখি না হয়তো ক্রেডিট কার্ড থাকে অথবা বিকাশে টাকা থাকে তো সেই ক্ষেত্রে যদি মাংস হঠাৎ করে দেখলাম যে যাওয়ার সময় আটশো টাকা মাংস বিক্রি হচ্ছে ভাবলাম যে টাকা থাকলে পাঁচ কেজি নিয়ে যেতাম পকেটে টাকা না থাকলেও বিকাশ বিকাশে টাকা থাকলে বিকাশ পেমেন্ট দিয়েও কিন্তু আসলে মাংস ক্রয় করা সম্ভব হচ্ছে সব ধরনের সুবিধাই আসলে দেখলাম যে নয়নবাড়ি এখানে আছে খুবই ভালো লাগতেছে আমাদের কাছে এবং আপনাদেরকে একটা অনুরোধ আমাদের যে নিচে থাকে বা ওনারা যদি কোনো মাংস পছন্দ করে আপনি আপনারা নেবেন না আপনাদের পছন্দ আপনি নেবেন আর যদি আপনার আপনার চোখটা দেখে নে যাবেন শুধু আমাদের পছন্দ নেন নেন যদি আমাদের স্টাফ যদি জোর করে আপনি এটা নিতে হবে আপনার আমার স্যাম্পল সবটাই আমার নাম্বার আছে এটা কোনো বাইরের নাম্বার না আপনি আমার ফোন দিন আমি জেগে থাকি আমি চলে আসবো ভাই আমার বাসা অনেক দূর না আমার বাসা তোমার সাথে বাসা আপনি আমি আমি হিসাব করব ভাই আপনাদের পছন্দ আপনারা নেন আমার বাইরে দুইটা তিনটা পাল্লা আছে ভিতরে মাইপা দিল আপনি বাইরে পাল্লা দেখেন যেখানে এখানে একটা পরিবেশ এখানে পড়েছে আপনি ট্রাই করে নিতে পারেন সমস্যা নেই আপনি মাংস আপনার যেটাকে আপনার জিনিস আপনি চয়েস করে নেন আমার লোকজন যদি কোনো বলবে এটা নেন আপনি নেন না অনুরোধ বা আমার একটা ফোন দিয়েন দেন আমি এসে আপনি এটা কী করতে পারি তো আপনারা আপনি পছন্দ নেন আপনার উপর টাকা আপনার জিনিস আপনি পছন্দ করে নেন এই যে ঢাকায় আমরা দেখি যে সাতশো টাকা কোথাও কোথাও সাড়ে সাতশো টাকা মাংস বিক্রি হচ্ছে বেশিরভাগ জায়গাটাতে আসলে খুব অল্প কিছু জায়গায় আছে যেখানে একটু কমে মাংস পাওয়া যাচ্ছে তার মধ্যে যে নয়নবার এখানে পাঁচশো উনানব্বই টাকা নব্বই টাকাও যদি ধরি নব্বই টাকা হ্যাঁ নব্বই টাকা তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম তাই কম এই বিষয়টা আসলে কি মনে হচ্ছে বা কীভাবে দেখতেছেন কেমন মনে হচ্ছে এটা একটা ভালো উদ্যোগ আমরা মনে করি যে দেখেন সবাই কিন্তু হচ্ছে দিনমজুর যারা আছে তাদের কিন্তু ইচ্ছা করলেই এই সাতশো টাকা করে মাংস কিনে খাওয়াটা খুবই টাফ তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পাঁচশো নব্বই টাকা করে ভাইরা বা উনআশি টাকা করে উনব্বই টাকা করে বিক্রি করতেছে সেদিক দিয়ে হচ্ছে আপনার যারা দিন এনে দিন খায় তাদের জন্য একটু মোটামুটি সুবিধা হচ্ছে আর কি আমার এখানে মনে করেন আমি দুই কেজি মাংস নিয়েছি ওই সাতশো টাকা করে কিনলে চোদ্দশো টাকা যায় তো এখানে আমার যদি ছয়শো দেয় তো আবার তাও দুশো টাকা বাজপুর এখানে আমার দুশো দুচল্লিশ টাকা সেম সেই দুশো টাকা দুশো টাকা দিয়ে আমি হচ্ছে পেঁয়াজ নোরেজ এটা ও তেল অন্য অন্য ইনগ্রিমেন্টগুলো আছে এটা দিয়ে আমার পুরো হয়ে যাচ্ছে তো দর্শক আসলে কি আর জানাবো নয়ন ভাই সম্পর্কে মোটামুটি আমরা সবাই জানি তারপরেও অনেকে হয়তো জানি না আর সবচেয়ে বড় যেই বিষয় সেটা হচ্ছে যে এই যে আকর্ষণীয় যে একটা উপহার রাখছে আপনাদের জন্য আসলে সেই তথ্যটা আর তার পাশাপাশি এই শুক্রবারে মহিষ জবা হবে কিনা এই দুইটা তথ্য দেওয়ার জন্যই মূলত আসলে আশা সেই আপডেটটা আপনাদেরকে দিতে পারলাম জায়গাটা হলো আপনি পুরন ঢাকা কসরেলি বলে এটা আপনি নয়াবাজার দো আসতে পারবেন আপনি গুলিস্তান দা আসতে পারবেন আপনি চাঙ্গা চাঙ্গাপুলতে আসতে পারবেন এ যার নাম হলো কসরেলি বংশর কসরেলি বলে বা নয়াবাজার কসরে বলে আপনি এভাবে ব্যবসা করবেন বংশের কিন্তু আমার দোকান না তখন কিন্তু কসটেলি বিচ্ছে আচ্ছা এটা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যারা আমরা গুগল ম্যাপ ব্যবহার করতে পারি তারা কিন্তু আমরা ইচ্ছে করলে গুগলে বিসমিল্লা গরু খাসি সাপ্লাই ইংরেজিতে এটা লিখে গুগল ম্যাপে সার্চ দিয়ে কিন্তু আপনি একদম লোকেশন পেয়ে যাবেন তো এটাই হচ্ছে সবচেয়ে এখন বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ এটাই সবচেয়ে সহজ কাউকে জিজ্ঞেস করতে হলো না কোনো কিছু করতে হবে না আপনি গুগলে সার্চ দিয়ে চলে আসলেন